স্টুডেন্টস চাঁদে জল আর বরফ পাওয়া গেছে এর মানে কি বুঝলে এর মানে মদ আর চানাচুর নিয়ে যাওয়াটা বাকি আছে ভাই বাংলা মদ ভাই এটা দেখছিস সেটা তোর পিঠে ভাঙবো তোর বাবার দাম জিগলায় না ভাই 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 চেন্নাই শহরের নাম শুনেছিস বলতো চেন্নাই শহরের নাম চেন্নাই কেন হয়েছে দিদিমণি আমার মনে হয় কি চেন্নাইয়ের ওখানকার সব লোকগুলো লুঙ্গি পরে আর লুঙ্গিতে তো চেন্নাই চেন্নাই এই জন্য চেন্নাই ঠিক বলেছ এই মাগো তুমি বলো তো ভালোবাসার ওজন কত দিদিমণি আশি কেজি কি করে দিদিমণি ভালোবাসা হচ্ছে দুইটি মনের মিলন হ্যাঁ তাতে কি এক মন চল্লিশ কেজি দুই মন আশি কেজি ভাই ভাই তাহলে আমার ভালোবাসা কত কেজি কেন ভাই

তুই বলতো ইতিহাস কাকে বলে মরা মানুষের জীবন কাহিনী পড়তে পড়তে জীবিত মানুষের হাফ হয়ে যাওয়ার প্রক্রিয়াকে ইতিহাস বলে ঠিক বলেছ এই শোনো একটা গান বলি হ্যাঁ যদি তোর ডাক শুনে কেউ না ডাকবে ঠিক শুনবে ম্যাডাম ওর বাপ শুনবে চোদ্দ গুষ্টি শুনবে তোর পরিবারের সব থেকে ছোট সদস্য কে রে দিদিমণি আমার বাবা কারণ কারণ আমার বাবা রাত হলে আমার মার সঙ্গে শোয় রে এই গণিত মানে তোমরা কি বোঝো গণিত ওই অঙ্ক অঙ্ক সাবজেক্টে কথা করিসস হলো এক নাম ভর ধোকে বাজমাল হ্যাঁ ওই একটা মেয়ের সাথে প্রেম করেছিল সেই মনে প্রাণে তারপরে মেটা ধোকা দিয়ে গেছে ওর এক্স হয়ে গেছে মেটা কার পরে থেকে তো গণিত বলে কি এক্স কে खोजো তারপরে থেকে দেখে না বলে কি এ প্লাস বি এর এক্স কত ওর এক্স কত এর এক্স কত খালাকি ধোকে বাজমাল রে গণিত বৃষ্টি পড়তেছে চলো সবাই ঘরে চলো ঘরে পড়াবো এখন চলো চলো সময় আকাশটা মতে গেরে রে ক্লাস করতিছি আকাশ মতে

তুই লিখছিস কেন রে দিদিমনি লেখু আমি একাই ভুলভাল লিখতে চাই না দিদিমনি সাথে ক্লাস করি আকাশ গুরুজি মোতা থামাইছে পড়াশোনা কর না কিছু না খালি ছাগলামি পড়াশোনা করই তো ম্যাম আমি তো পড়াশোনা করি তোকে একদিনের বেশি পড়াশোনা করতে দেখিনি এর মানে কি তুই জীবনে একবারই পড়াশোনা করছিস তা ঠিক কিন্তু ম্যাম আমিও আপনাকে একদিন মাত্র সান করা দেখেছি এর মানে কি আপনি একবার স্নান করেছেন যাই হোক লাগলো বলো একটা জিনিস মাথায় রেখে দেই যে এরা এই যে বাচ্চা দুজন সেরা কিন্তু সেই হিসেবে কিন্তু ভিডিও কন্টেন্ট ভাবা হয়েছে কিন্তু দুনিয়ায় আছে বলে কিছু কথাটিভ মাইন্ড করবে না সবকিছু সমাজের ইউ